রাধে রাধে। তো আজ হলো রাস পূর্ণিমা। আজ রাস পূর্ণিমার দিন আমি আমার রাধা মাধবকে এই দিনেই প্রতিষ্ঠিত করেছি আমার বাড়িতে। যেহেতু আমার ঘরে ছোট রাধা মাধব ছিল, কিন্তু শখ ছিল যে বড় রাধা মাধবকে নিয়ে আসবো, তো এই কারণেই রাস পূর্ণিমার দিন আমি রাধা মাধবকে প্রতিষ্ঠিত করেছি। আর এই দিনেই ভোগ রান্না করা হয়, আমার কর্তা ভোগ রান্না করে আর আমি সেই ঠাকুরকে ভোগ নিবেদন করি।
ওরে বাবা, আমার একটা দাও, কাছে দাও।
ভুল মানুষ মাত্রই হয়, তো আমারও ভুল হয়েছে। তো আমার ভুলটা কি হয়েছে, পঞ্চপ্রদীপ আর কর্পূরদানিটা একটু পরে ধরিয়েছি, তো আমার বর বলছে তুমি কিন্তু ভুল করেছো। তো আমি তাই বললাম ভুল মানুষেরই হয়। তো যাই হোক, আমার রাধা মাধবকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো প্রাণটা ভরে গেছে সাজিয়ে, কিন্তু দুঃখের বিষয় সেদিন একটুও ফুল পাইনি। যা ফুল পেয়েছি ওই ফুল দিয়ে রাধা মাধবকে সাজিয়েছি। তো আজকে আমাদের ভোগে ছিল খিচুড়ি, পাঁচ তরকারি, পাঁচ রকমের ভাজা, পায়েস, চাটনি। পাঁপড়টা দেওয়া মিস হয়ে গেছে, তাই পাঁপড়টা দিতে ভুলে গেছি আমরা। তো এই যে এই হয়েছে, এত সুন্দর ভোগ হয়েছে, এত টেস্টি হয়েছে, কি বলবো তোমাকে, সত্যি সব রাধারানীর কৃপা। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ব্লগটা কেমন লাগলো। আর আজকে রাস পূর্ণিমার দিন আমার রাধা মাধবকে সেবা করে, সেবা দিয়ে আমি তো খুব শান্তি পেয়েছি। বলো রাধে।